আসলে বউ নিয়ে সামনে ভিডিও করলে মানুষ এই কথাটা বলে, সেটা দুইটা হোক আর একটা হোক। মানে আপনি যদি আপনার বউকে নিয়ে ভিডিও করেন তাহলে বলে বউ ব্যবসা।
যে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের ভালোবাসার কথাটা মানুষ জানুক। আর আমরা শুরুতে কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে। একটা ভাই আসিয়া বললো যে একটু ইন্টারভিউ নেই, আচ্ছা নেন। আমরা কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে, মানুষ এতটা চাইবে আমাদেরকে, এতটা ভালোবাসবে, এতটা পছন্দ করবে। আর সব মানুষের মধ্যে সবাই খারাপ না, কিছু কিছু মানুষ এসব আজে বাজে কমেন্ট করে। আমরা ওই আজে বাজে কমেন্ট গুলো স্কিপ করি। আর যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে ধন্যবাদ, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর বাজে কমেন্ট আমরা দেখি না, যারা বাজে কমেন্ট করে আমরা তাদের কথা কানেও নেই না, শুনিও না। আমার হাজবেন্ডকে যদি বউ ব্যবসায়ী বলা হয়, মানে কোনো সমস্যা নেই এখানে, আমরা বউ ব্যবসা করতেছি আমার হাজবেন্ড। যদি যাদের ইচ্ছা হয় যে তারাও বউ ব্যবসা করবে, করুক।
দুনিয়াতে তো অনেক মানুষ আছে যে গার্মেন্টসে হাজার হাজার মহিলারা চাকরি করতেছে, তাহলে তার স্বামীরা কি বউ ব্যবসা করতেছে না? তারপরে যারা নায়ক আছে, সিনেমাতে হিরো হিরোইন আছে, অনেক আছে হাজবেন্ড ওয়াইফ দুইজনেই সিনেমাতে কাজ করতেছে, তারা কি বউ ব্যবসা করতেছে না? তো ওই হিসাব করলে তো সবাই বউ ব্যবসা করতেছে। যারা বড় বড় সরকারি অফিসার চাকরি বাকরি করে, তাদের মেয়েদেরকে অনেক পড়াশোনা করায় বিদেশে, করাই না কোনো না কোনো চাকরিতে, সরকারি চাকরিতে ঢুকায় দেয়। তাহলে কি সে তার মা বা বউকে দিয়ে বা তার মেয়েকে দিয়ে বউ ব্যবসা করতেছে না? তো ওইটা যদি বউ ব্যবসা না হয়, এটাও বউ ব্যবসা না। ব্যক্তিগত বিষয়টা সামনে আনার ইচ্ছা কখনোই ছিল না। যদি থাকতো তাহলে আমি আমার বড় বউকে নিয়ে শুরু করতাম। আমার ছোট বউয়ের ইচ্ছা থেকেই এটা মূলত আমাদের এই ডিসিশনটা নেওয়া। আমরা শুধু দুইজন ওকে হেল্প করতেছি, যেহেতু ও চায় মিডিয়াতে কাজ করতে। এখন তো অনেক মানুষ মিডিয়াতে কাজ করতেছে, সবাই চায় তার একটা পরিচিতি হোক এবং সবাই টুকটাক একটু একটু করে। ওই জায়গা থেকে আমরাও শুরু করছি, যেহেতু আমার ছোট বউয়ের ইচ্ছা ছিল, আমরা দুজন তার পাশে হেল্প করতেছি, এইটা, এছাড়া আর কিচ্ছু না।
এই ব্যাপারে বড় ভাবি কি বলতে চান?
আমি কি বলবো, বলার কিছু নেই। এগুলো মানুষের ভুল ধারণা, বুঝছেন? এগুলো ওই ওর ইচ্ছাতেই মনে করেন আমরা তো এইদিকে বেড়াতে আসছিলাম, আসার পরে ওই যে ভাই, একটা ভাই প্রথম যে ভিডিওটা আপলোড করে, সে ভাই আমাদের এমনিতেই ডাকে যে চলেন আপনাদের একটা ইন্টারভিউ নেই। তো আমরা বলি যে কি এর ইন্টারভিউ? কয় কি এমনি আপনার এমনি ইন্টারভিউ নেই। সেই হিসেবেই আমরা ভাইরাল হয়েছি। আমরা যে ইচ্ছাকৃত ভাবে তাকে ডেকে এনে ভাইরাল হয়েছি এটা না, এটা হলে তো হতো।
তো ছোট ভাবির কি মন্তব্য এই বিষয়টা নিয়ে?
ভাইরালের বিষয়টা কি বলবো, ভাইরাল তো আমরা নিজেরাও জানতাম না যে আমরা এইভাবে ভাইরাল হয়ে যাব।
ভাইরালের বিষয়টা না, এখন আপনাদেরকে বলতেছে যে আপনার হাজবেন্ড নিয়ে এবং সতীনের নাম ধরে মানে আপনারা বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন সোশ্যাল মিডিয়াতে।
আচ্ছা, আমার এক কথাই, আমি আবার কথা সোজা ভাবে কইতে পারি না, আমি একটু তেরা ভাবেই কই। যারা মনে করতেছে যে আমরা বউ ব্যবসা করতেছি, তারা যদি দেখে জেলাস ফিল করে, তারাও শুরু করে দেখে আমাদের মতো, দেখে তারা পারে কিনা আমাদের মতো, তারাও করুক। আমি আবার সোজা কথা কইতে পারি না বেশি।
এই মোটামুটি অনেক সবাই কমেন্ট করতেছে, তবে বেশিরভাগই পজিটিভ কমেন্ট আসতেছে এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি। কারণ অনেকেই চায় যে আমরা কিভাবে চলি, দুই বউকে নিয়ে কিভাবে একসাথে থাকি, আমরা কি করতেছি, কখন কি হচ্ছে, এগুলা অনেক ডিমান্ড করে মানুষের কমেন্টে। আমরা মূলত তাদেরকে টার্গেট করে আমাদের ভিডিওটা আমরা পাবলিশ করতেছি এবং তাদের উদ্দেশ্যে ভিডিও করি। আর যারা বাজে আজে বাজে কমেন্ট করে আমরা ওইদিকে চোখ দেই না।
আর এখানে আরেকটা কথা বলি যে যারা বলে বউ ব্যবসায়ী এটা ওটা, বউ নিয়ে কেন আসলো ক্যামেরার সামনে, এই কথাটা কিন্তু আমরা আরো অনেকগুলা ইন্টারভিউর মধ্যে বলছি যে আমাদের মূলত আসার কারণটা কি, যাদের দুইটা করে বউ আছে, যে বউ বউ ঝগড়া করে, মারামারি করে, হাজবেন্ড সুখে থাকতে পারে না দুই বউর কারণে। মূলত এই কারণে আমরা আসছি যে দেখো আমরাও কিন্তু দুই সতীন, আমরা কিন্তু অনেক ভালো আছি, তোমরা একটু মানায় নাও, মানায় নিতে পারলে তোমরা অনেক ভালো থাকবা, আর যদি না মানতে পারো তাহলে তোমাদের সংসার কোনোদিনই সুখের হবে না। মূলত আমাদের আসার কারণটা এটা, এছাড়া আর কোনো কারণ নেই।
এটা মানুষের একটা ভুল ধারণা যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছি। যদি তাই করতাম তাহলে তো অনেক আগেই ভাইরাল হইতে পারতাম। তো এই যে 2টা মাস সে আমার সাথে এখন সংসার করতেছে, আমি তো আরো আগেই মিডিয়ার সামনে আসতে পারতাম। আসলে এটা হঠাৎ করে হয়ে গেছে। আর এখানে নাটকের কিছুই নেই। অনেকে মনে করে যে হয়তো আমি বিয়েই করি নাই। আমাকে একদিন রাস্তায় ধরে একজন লোক বলতেছে যে তোমরা কি আসলে বিয়ে করছো নাকি মিডিয়ার সামনে ভাইরাল হওয়ার জন্য? এই প্রশ্নটা অনেকের। তো সেই হিসাবে আমরা কিন্তু মিডিয়ার সামনে আমাদের কাগজও শো করছি, আমাদের বিয়ের কাবিননামাও শো করছি। ওই জায়গা থেকে আমি মনে করি না যে এই প্রশ্নটা আর মানুষে করাটা উচিত।